আর হয়তো দশ বছর অভিনয় করব, এমন মন্তব্য করেছেন আমির খান। বলিউড অভিনেতা আমির খান অভিনয়ের সূচনা হয়েছিল শিশু অভিনেতা ইয়াদো কি বারাত সিনেমার মাধ্যমে। তবে প্রধান চরিত্রে তার অভিষেক ঘটে কেয়ামত সে কেয়ামত তক সিনেমাতে, যা তাকে সুপারস্টার হিসেবে প্রতিষ্ঠিত করে। এরপর তিনি অসংখ্য ব্লকবাস্টার সিনেমায় অভিনয় করেছেন। মহামারী করোনার সময় ভেবেছিলেন তিনি অভিনয় ছেড়ে দেবেন, কিন্তু পরিবারের অনুরোধেই অভিনয়ে ফিরে আসেন আমির খান। তারপরেও সমস্যা, তার অভিনীত লাল সিং চাড্ডা ছবিটি বক্স অফিসে ব্যর্থ হয়। তারপর বিরতি নিলেও ফের অভিনয়ে ফেরার সিদ্ধান্ত নেন মিস্টার পারফেকশনিস্ট। সম্প্রতি একটি সাক্ষাৎকারে আমির জানিয়েছেন, প্রত্যাবর্তনের কথা ভেবে তিনি ছটি নতুন প্রজেক্ট নিয়ে নেন। আমির বলেন, তার আগে জীবনে কোনো দিন একসঙ্গে আমি ছটা কাজ নিয়ে চিন্তাভাবনা করিনি, কিন্তু মনে হয়েছিল হয়তো আমার অভিনয় জীবনের আর মাত্র দশ বছর বাকি রয়েছে, তাই সিদ্ধান্ত নেই। অভিনেতার কথায়, জীবনের বিশ্বাস নেই, কালই হয়তো মারা যেতে পারি, হয়তো সত্তর বছর পর্যন্ত আমি অভিনয় করব, অর্থাৎ আমার হাতে আর মাত্র দশ বছর রয়েছে। ক্যারিয়ারের এই শেষ কয়েকটা বছরকে আমি একটু ভালো করে ব্যবহার করতে চাই। তিনি জানান, অভিনয় থেকে অবসর গ্রহণের পরে বই পড়ে এবং যোগাভ্যাসের মাধ্যমে বাকি জীবনটা কাটিয়ে দিতে আগ্রহী তিনি। শেষ পর্যন্ত মেয়ে এবং পরিবারের বাকিদের অনুরোধে তিনি আবার অভিনয়ের সিদ্ধান্ত নেন। ক্যারিয়ার শেষ হয়ে আসছে বলেই আগামী দিনে নতুন প্রতিভাদের আরও বেশি করে জায়গা করে দিতে চান তিনি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।